আসসালামু আলাইকুম। পরীক্ষার আগে পরীক্ষা দেওয়ার কোনো বিকল্পই নাই। আর পরীক্ষার আগে পরীক্ষা দিলে কি উপকার হয়, যারা এর আগে এই কাজটা করছো তোমরা খুব ভালো করেই জানো। যারা করো নাই তোমাদেরকে বলবো যে এই কাজটা একটু করে দেখো ভাইয়ারা। যে পরীক্ষা মানে হচ্ছে আমাদের মাঝে একটা ভয় যে আরে কি না কি হয়, কি না কি কোশ্চেন আসে, এরকম আমরা অনেক হাবিজাবি চিন্তা করি, বা কোশ্চেন কেমন হবে, এইরকম অনেক ভয় থাকে। তাই আমি সবসময় বলি যে পরীক্ষার আগেই পরীক্ষা দাও। আর পরীক্ষার আগে পরীক্ষা দিতে হলে তোমার জন্য বেস্ট অপশন হচ্ছে Q G test. BRAC University admission test spring two thousand twenty ফাইভের জন্য কিউজি টেস্ট নিয়ে আসছে BRAC University spring exam batch. এই এক্সাম ব্যাচটা কেন তোমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট সেটা একটু বলি। কারণ এই এক্সাম ব্যাচে তুমি টোয়েন্টি সেট এক্সাম পাচ্ছ নিজের প্র্যাকটিসের জন্য। পরীক্ষার আগেই বিশ বার তুমি পরীক্ষা দিতে পারতেছো। সো এই টোয়েন্টি সেট এক্সামটা তুমি কাজে লাগাও, নিজের প্র্যাকটিস করো এবং পরীক্ষার জন্য প্রস্তুত করে ফেলো। আর এই টোয়েন্টি সেট এক্সামের প্রাইস অনলি একশো উনপঞ্চাশ টাকায়। সো আলটিমেটলি বিষয়টা গিয়ে দাঁড়ায় হচ্ছে এরকম যে টোয়েন্টি সেটের এক্সামের আলটিমেট প্রাইস আসে অ্যারাউন্ড এক সেট এক্সাম ষাট টাকায় এক্সাম বা সাড়ে ষাট টাকায় এক্সাম। সেভেন পয়েন্ট ফাইভ টাকায় এক সেট এক্সাম দিয়ে যদি তুমি পরীক্ষা দিতে পারো, সো সেই এক্সামগুলো তোমার অবশ্যই দেওয়া উচিত। আর তোমাদের জন্য এখন এক্সাম টোয়েন্টি এই কোডটা যদি তোমরা ইউজ করো, তোমরা পেয়ে যাচ্ছ twenty percent discount. That means only ছয় টাকায় এক set exam. So BRAC University admission টেস্টের আগে নিজের প্রস্তুতি যাচাই করার জন্য তোমার অবশ্যই পারচেস করা উচিত BRAC U spring exam batch. তাই এই কুপন থাকতে থাকতেই এনরোল করে ফেলো এবং পরীক্ষার আগে নিজের প্রস্তুতিটাকে যাচাই করে নাও কিউজি টেস্টের সাথে। আসসালামু আলাইকুম।